আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজভাবে আটা দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি দারুণ টেস্টি একটি ডিনার রেসিপি। খুবই অল্প তেলে খুবই হেলদিভাবে তৈরি করে নিতে পারবেন আর খেতেও হবে দুর্দান্ত টেস্টের। চাইলে একবার হলেও আপনারা বানিয়ে খেতে পারেন, দেখবেন দারুণ লাগবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আটার সাথে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র আটা দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, চাইলে না দিলেও চলবে। সামান্য পরিমাণ আজওয়াইন হাতের মধ্যে ঘষে দিয়ে দিয়েছি। এবার যেহেতু 1.5 কাপ পরিমাণ আটা ময়দা নিয়েছি, তাই এখানে প্রথমে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো আরও 1 কাপ পানি আমি দিয়ে আবারও ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা পরিমাণ অনুযায়ী আমার এখানে 2.5 কাপ মতো পানি লেগেছে। তো 2.5 কাপ মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, ডিমটাও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি ডিম না দিতে চান না দিলেও চলবে, তবে ডিমটা দিলে খেতে দারুণ লাগে। এবার ব্যাটারটা দেখুন খুব বেশি পাতলাও হবে না, আবার অনেকটা ঘনও হবে না। এইভাবে ব্যাটারটা রেডি করে রাখতে হবে। এখন আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো এবার এই ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। তার সাথে অল্প একটু দিয়ে দিচ্ছি চাট মশলা। তবে হাতের কাছে চাট মশলা না থাকলে না দিলেও চলবে। আবারও হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটা প্যানের মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে ডিমটা ঢেলে দেব। তো ডিমটাকে আমাদের কুচি করে ভেজে নিতে হবে। তো দেখুন কিছুক্ষণের মধ্যে ডিমটা আমি একেবারে কুচি করে ভেজে নিয়েছি। এবার ডিমটাকে নামিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে তাওয়ার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, তো তাওয়ার মধ্যে দেওয়ার আগে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর তাওয়ার মধ্যে দিয়ে দেব। 2 চামচ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে গোল করে পরোটা শেপ দিয়ে নেব।
এবার ওপরের দিকটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। তো এবার এটা হতে থাক। আর এইদিকে যে ডিমটা রেডি করে রেখেছিলাম এটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু স্যালাড অ্যাড করব। তো প্রথমে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে শসা কুচি দিয়ে দিচ্ছি, আর তারপর গাজর কুচিও দিয়ে দেব, আর ঝালের জন্য একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তার সাথেই অল্প করে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন চাইলে আপনারা অল্প করে একটু চাট মশলা বা সামান্য লবণও দিতে পারেন। তো আমি কোনো কিছু দিচ্ছি না, সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু স্যালাডের মিশ্রণ রেডি হয়ে গেছে। আর এদিকে পরোটার নিচের দিকটাও খুব সুন্দর সেঁকে নেওয়া হয়ে গেছে। তো অপর দিকটাও একটু ভালোভাবে সেঁকে নেব। এই পরোটার মধ্যে কিন্তু আর আমি কোনো রকম তেল দেব না, খুব অল্প তেলে কিন্তু নাস্তাগুলো তৈরি করা হয়ে যায়। তো দেখুন স্যালাডের মিশ্রণটা লম্বা করে ছড়িয়ে দেওয়ার পর এবার এই পরোটাটাকে দুটো ভাঁজ করে দিয়ে স্যালাডটাকে ঢেকে দেব। তো দেখুন আমাদের একটা নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেল। তো দেখলেন তো বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে নামমাত্র তেল দিয়েই আপনারা নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। রাতের ডিনারে কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া ঝটপট এইভাবে ব্যাটারটা রেডি করে নিয়ে আপনারা নাস্তাগুলো বানিয়ে খেতে পারবেন। যেমন হেলদি হয় তেমনই টেস্টিও হয়। তাহলে বন্ধুরা আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের আরও একটি নাস্তা কিন্তু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। তো আরও একটি নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো বন্ধুরা ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।